Hello friends, welcome back to my channel. আমি সঙ্গীতা বিশ্বাস। আজকে আপনারা যদি নেটওয়ার্ক মার্কেটিং সম্পর্কে নতুন নতুন ভালো ভালো ভিডিও আরও পেতে চান তো আমাকে অবশ্যই ফলো করুন। আজকে আপনারা কিভাবে আপনারা নেটওয়ার্ক মার্কেটিংটা আরও ভালোভাবে করতে পারবেন, আপনারা সফল হতে পারবেন জীবনে, আপনারা আপনাদের গোলগুলোকে অ্যাচিভ করতে পারবেন, তো সেই সম্পর্কে যদি আপনারা সমস্ত কিছু জানতে চান তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলে যে ভিডিওটা নতুন আসছে সেই ভিডিওটার নোটিফিকেশান যেন আপনি সবার আগে পান, তো তার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি ক্লিক করুন। আজকে আমি আপনাদের সাথে কি শেয়ার করব? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আজকে নেটওয়ার্ক মার্কেটিং করতে গেলে কি লাগে। আজকে নেটওয়ার্ক মার্কেটিং করতে গেলে একটা ড্রিম লাগে, যার ড্রিম থাকবে সে কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং করবে, ড্রিম না থাকলে কিন্তু সে নেটওয়ার্ক মার্কেটিং করবে না। আজকে কিন্তু সাধারণত একটা যারা সার্ভিস করে তারা কিন্তু খুব বেশি রকম ড্রিম দেখে না, কারণ তারা জানে তাদের একটা লিমিটেড ইনকাম, তো তারা কিন্তু তাদের সেই রকম ড্রিমগুলোই দেখে। কিন্তু আজকে যারা নেটওয়ার্ক মার্কেটিং করে তারা কিন্তু অনেক বড় বড় ড্রিম দেখে। তো আজকে আমি সেই সমস্ত ড্রিমগুলো সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা জীবনে ড্রিমগুলোকে কিভাবে ফুলফিল করতে পারবেন। তো সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে 7টি টিপস দেব। তো প্রথম টিপসটা কি? প্রথম হলো আপনাকে ড্রিমগুলোকে সমস্ত কিছু লিখতে হবে। ড্রিমগুলো যদি আপনি না লেখেন, প্রত্যেক দিন ড্রিমগুলোকে আপনি যদি না দেখেন, আপনি কিন্তু ড্রিমগুলো ফুলফিল করতে পারবেন না। তো ড্রিমগুলোকে অবশ্যই আপনি আপনারা মনে না রেখে খাতাতে লিখুন। এরপরে কি, এই যে ড্রিমগুলোকে দেখছেন, ড্রিমগুলো কি শুধু দেখলেই চলবে? ড্রিমগুলো কি যেদিন খুশি সেদিন পূরণ হতে পারে? কিন্তু না, ড্রিমগুলোকে আপনি কবে ফুলফিল করবেন, কত দিনের মধ্যে করতে পারবেন, সেই তারিখটা লিখুন। আপনি যদি তারিখটা লেখেন না, তবে কিন্তু আপনি ড্রিমটা খুব তাড়াতাড়ি অ্যাচিভ করতে পারবেন এবং আপনার যে ড্রিমগুলো আছে সেগুলোকে ফুলফিল করতে পারবেন। 3 নম্বর কি, এই যে ড্রিমগুলো আপনি দেখছেন, এই ড্রিমগুলোকে আপনি প্রত্যেকটা লোকের সাথে শেয়ার করুন। ড্রিমগুলোকে যদি আপনি লোকের সাথে শেয়ার করেন তবেই কিন্তু আপনার ড্রিমগুলো পূরণ করতে ইচ্ছা করবে। কেননা আপনি যদি ড্রিমগুলো পূরণ না করতে পারেন তবে লোকেই কিন্তু আপনাকে শোনাবে, আরে তুমি তো বলেছিলে এটা করবে ওটা করবে, তুমি তো কিছুই করতে পারলে না। তো সেই লোকের কাছ থেকে যেন না শুনতে হয়, লোক লজ্জার ভয় যদি আপনার থাকে, তবে কিন্তু আপনি ড্রিমগুলো পূরণ করবেন অবশ্যই। তো সেই জন্য ড্রিমগুলো লোকের সাথে শেয়ার করুন। লোকের সাথে যদি ড্রিমগুলো শেয়ার করেন তবেই আপনি আপনার ড্রিমগুলোকে পূরণ করতে পারবেন। 4 নম্বর কি, আপনার ড্রিমগুলোকে যদি পূরণ করতে হয়, নেটওয়ার্ক মার্কেটিং থেকে যদি আপনার সফলতা পেতে হয়, তবে 4টে জিনিস সম্পর্কে আপনাকে খুব ভালোভাবে নলেজ নিতে হবে। সেটা কি কি? প্রথম নলেজ নিতে হবে আপনার কোম্পানি সম্পর্কে, প্রোডাক্ট সম্পর্কে, কোম্পানির ইনকাম প্ল্যান সম্পর্কে, কোম্পানির যে বিজনেস প্ল্যান আছে সেই প্ল্যান সম্পর্কে, প্রেজেন্টেশানগুলোকে কীভাবে আপনি লোকের সামনে প্রেজেন্ট করবেন, রিপ্রেজেন্ট করবেন, সেইগুলোকে সমস্ত কি ব্যাপারে কিন্তু আপনাকে পারদর্শী হতে হবে, আপনাকে ভীষণভাবে নলেজ নিতে হবে, তবে কিন্তু আপনি আপনার গোলগুলোকে বা আপনার ড্রিমগুলোকে অ্যাচিভমেন্ট অবশ্যই করতে পারবেন। 5 নম্বর কি, 5 নম্বর আপনার ড্রিমগুলো দেখেছেন, সেই ড্রিমগুলো নিশ্চয়ই আপনাকে কেউ দেখিয়েছিল, সেই ড্রিমগুলো আপনাকে যে দেখিয়েছিল তাদের সাথে কথা বলুন, প্রত্যেক দিন তাদের সাথে কথা বলুন, যে দেখিয়েছিল তার সাথে আলোচনা করুন, তার সাথে প্ল্যান করুন কিভাবে আজকে আপনি সেই ড্রিমগুলোকে ফুলফিল করতে পারবেন। তো ফ্রেন্ডস, এরকম ড্রিম তো নিশ্চয়ই আপনাদের জীবনেও আছে। আমার কিন্তু অনেক ড্রিম আছে, আমি কিন্তু অনেক ড্রিম পূরণ করতে চাই। আজকে আমি কিন্তু আজকে ট্যুর বলুন, নিজে একজন হাউস ওয়াইফ, তো হাউস ওয়াইফের থেকে আজকে আমি কিন্তু আজকে ফোর হুইলার চালাতে চাই। তো এই সমস্ত ড্রিমগুলো কিন্তু আমার আছে। তো আমি কিন্তু আজকে চাই এইখান থেকে এই ড্রিমগুলো সমস্ত পূরণ করতে। তো আপনারাও যদি আপনাদের জীবনে এই সমস্ত ড্রিমগুলো ফুলফিল করতে চান তো এই টিপসগুলো অবশ্যই আপনারা মনে রাখুন। তো আজকে এই টিপসগুলোর মধ্যে আপনার কোনটি মনে হচ্ছে যে আপনার সবথেকে বেশি প্রয়োজন, তো অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানান। তো নেটওয়ার্ক মার্কেটিং সম্পর্কে আপনারা যদি আরও অনেক বিশদ কিছু জানতে চান বা আপনারা নেটওয়ার্ক মার্কেটিং থেকে সফল হতে চান বা আমার কাছ থেকে কোনো রকম কনসালটেন্ট পেতে চান, তো নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আমি আপনাদের হেল্প করব যে আজকে আপনারা কিভাবে নেটওয়ার্ক মার্কেটিং থেকে সফল হতে পারবেন।